আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও করি নাই, কারণ আমার লাগছে ঠান্ডা ঠান্ডা, শরীর ব্যথা, জ্বর জ্বর ভাব, তারপরে গলা ব্যথা। তো এ সারাদিন পার হয়ে গেল, কোনো ভিডিও টিডিও করি নাই। আর এই অবস্থায় এখন সন্ধ্যা, রিহানা বাবা আমার জন্য নিয়ে আসছে আনারস, মধুপুরের আনারস, সেই মিষ্টি, অসম্ভব মজার এই আনারসটা একদম।
আমি খাবো, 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 আমি খাবো,
দেখেন রায়ান দেখে বলতেছে আমি খাবো, তো লাফাইতেছে, ও সবকিছুতেই খুব আগ্রহী হয়। দেখেন বিছানা টিছানা সব এলোমেলো, লাফাইতে লাফাইতে কাঁথা টাথা মানে কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। তো ওষুধ খেয়ে এখন একটু শরীরটা ভালো লাগতেছে।
আমি খাবো, আমি খাবো।
আর এখন খাবো আনারস। আর নিয়ে আসছে আরেকটা স্পেশাল জিনিস, তো সেটাও দেখবেন, আগে আনারসটা খাই তারপর। কে যেন কাঁঠাল দিয়ে গেছে, তো এই কাঁঠালটা পাকছে, সেদিন বিরিয়ানি দিয়ে গেছে। আমি ভিডিও করতে পারতেছি না, একটু অনিয়মিত হয়ে গেছি, কারণ ঠিকঠাক মতো ভিডিও করতে পারতেছি না, মানে ফোনটা নষ্ট হয়ে গেল, তারপরে এই ফোনটাতে যে ভিডিও করতেছি এটাতেও একটু ডিস্টার্ব। তো যাই হোক, এই কাঁঠালটা আমি আসলে ভিডিও করলাম একটা কারণেই, কারণ কাঁঠালটার স্বাদ পুরো যে ব্যানানা ম্যাঙ্গো খাইছি না, ঠিক ওটা মনে হচ্ছে ব্যানানা জ্যাকফ্রুট, মানে ওই যে ব্যানানা ম্যাঙ্গোর মতো। তো এটা হলো ওই স্বাদের, ঠিক মনে হচ্ছে যে ওই ব্যানানা ম্যাঙ্গোর স্বাদের, এটা ব্যানানা জ্যাকফ্রুট মানে কাঁঠাল, ব্যানানা কাঁঠাল এটা। তো এরকম একটা স্বাদ, তো আজব লাগলো আমার কাছে, তো এই জন্য আমি ভিডিওটা করলাম, তো দেখে নেন ভালো মতো। আর এটা একটু কালারটাও একটু ভিন্ন, নর্মাল কাঁঠালের চেয়ে কালারটা একটু অরেঞ্জিশ, আবার ইয়েলো, মানে কেমন ইয়েলোইশ কেমন টাইপের যেন একটা কালার, আজব একটা কালার, না কচকচা না মনে করেন ক্যাতক্যাতা, মানে একটা নরম নরম ওরকমও না, মানে একটা মাঝারি টাইপের, মানে এটা আমার মনে হয় যে ওই টাইপের কোনো একটা হাইব্রিড টাইপ কাঁঠালটা, মানে কোনো একটা যে নতুন একটা জাত আবিষ্কার করে না, ঠিক সে টাইপ। ঠান্ডা লাগছে, গলা ছিলে গেছে, শরীর ব্যথা করতেছে, নাক দিয়ে পানি পড়তেছে। সন্ধ্যাবেলা ওষুধ খাইলাম, দিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। দেখেন এই যে কাঁথা টাথা সব জড়া পাল্টা অবস্থা। রায়ান আসছে, এসে একটু পরপর দেখে যাচ্ছে, মাথা টিপে দিচ্ছে, টেক কেয়ার করতেছে, বিভিন্ন রকম বলতেছে যে জেলিটা দিয়ে গেছে, দিয়ে বলতেছে যে মা তোমার যদি খিদা লাগে তুমি খাবা, আর যদি কোনো ফ্রুটস খেতে মন চায় আমাকে বলবা। এরকম করে বারবার করে খোঁজ খবর নিয়ে যাচ্ছে। সে আবার খেলতে গেছে, আর আমরা ভাত খাইতে বসছি, তো খাইতেও পারতেছি না, আসলে ওরকম ভালো লাগতেছে না। দুপুরেও সামান্য একটু ভাত খাইছি। আম্মু আবার এই যে কাঁঠালের বিচি ভর্তাটা করলো, এটা আমরা বেশ পছন্দ করি লেবু দিয়ে খেতে, ডাল দিয়ে। আর এই যে আজকে ভিডিও করি নাই বলছি, দুপুরে মেনুটাও বলি নাই, করলা ভাজি, এই যে কাঁঠালের বিচি ভর্তা, লাউ চিংড়ি, লাউ চিংড়ি ঠিক না, এটা মিষ্টি কুমড়াতে চিংড়ি, কিন্তু মিষ্টি কুমড়াটা এত সুন্দর সিদ্ধ হয়েছে সন্ধ্যার পরে গরম করার পরে আরো গলে গলে গেছে। তো বাচ্চারা এই তরকারিটা বেশি পছন্দ করে বেশি। তো এই তো আমাদের ডাল, তো এই আমাদের খাবারের মেনু। এখন খাওয়া দাওয়া শুরু করি আমরা।
রূপালীতে আজকে বিয়ে ছিল, তো শরীর খারাপ, উঠতে পারি নাই, দেখতে পারি নাই। এখন দেখতেছি যে বিয়ে, গাড়িটা বেশ ভালোই সাজাইছে, রুচিসম্মত। আর দেখেন বিয়ের সাথে মানুষজন চলে গেছে খাওয়া দাওয়া করে, বর বউ যায় না এখনো, ব্যাগে করে খাবার দাবার তুলে নিয়ে যাচ্ছে। তো বিদায়ের পালা চলতেছে আসলে, গোছ গাছ শেষ মুহূর্তের। এগুলো হলো মাসকালের ডাল, এই যে দেশ থেকে যেগুলো নিয়ে আসছে পরিষ্কার করে, যে ভর্তা খাওয়ার ডাল, তো এটা রোদে দেওয়া হচ্ছে, এটার মধ্যে করে, ট্রেটার মধ্যে করে রোদে দেওয়া হচ্ছে। আর রিহানা বাবা নিয়ে আসছে চা স্পেশাল, রাব্বানির চা। তো সেটা আমরা ফ্লাক্সে করে অনেকক্ষণই আনছিল সে, তখন আনারস খাইলাম, আর তখন খাওয়া হয় নাই, আনারস খাইছি দেখে খাই নাই। আর এখন এটা একটু গরম করে খাবো চাটা ওভেনে। লেগো বানাইতেছে এরা, একজন লেগো বানাই, তার ভাব চক্কর দেখেন, এই যে চেয়ারের পরে দাঁড়ায়, টুল থেকে চেয়ারে উঠে উঠে এখানে ওয়ার্ডরোবের উপর দাঁড়ায় দাঁড়ায় লেগো বানাই। আর আরেকজন মাইনক্রাফট দেখতেছে, মাইনক্রাফট, তাই না? ল্যাপটপে, আর ভাত খাইলো। এই হলো বাচ্চা কাচ্চার অবস্থা। তারা খুব বেশি একটা ডিস্টার্ব করে না, নিজের মনে খেলতে থাকে। আর মাঝে মাঝে যে বাপ মায়েরা দেখে আসে সবাই ঠিকঠাক মতো আছে কিনা।
রায়ান জীবনে কখনো চা খায় নাই, মানে ওকে কখনো চা খাইতে দেই নাই। তো আজকে চা খাচ্ছি, ও হঠাৎ করে বলছে আমিও খাবো আমিও খাবো। আর আমরা বারবার করে বলি যেটা অনেক মজা মজা, তো ওর একটা আগ্রহ থাকেই। তো অনেক গরমও খেতে পারবে না, তো আমি খেয়ে রেখে দিব, বলতেছি যে আমি একটু রেখে দিব তারপর তুমি খেও। তো একটু কান্নাকাটি করলো, বুঝলো না ফার্স্টে, ভাবছে যে মা যদি খেয়ে ফেলে। তারপরে রাখছি, খুব খুশি খুশি মনে সে চা খাচ্ছে। এত মানে ওর ভাবভঙ্গি দেখেন, ঢক ঢক করে চা খাচ্ছে, ও বুঝতেছে না এটা কেমনে খায়।
এই যে দেখেন চা নিয়ে বসছি এখন, রাত বাজে 12টা, 12টা বেজে গেছে, বাচ্চা কাচ্চা খেলতেছে, আব্বু আম্মু শুয়ে পড়ছে, আর আমরা এখন চা খাবো। মালাই চা, অসম্ভব মজা। আজকে চিনি বেশি মনে হইতেছে, তাই না? আজকে মনে হচ্ছে একটু মিষ্টি বেশি,
খাতির করে মালাই চা দিছে।
খাতির করে দিছে।
10 টাকা বকশিস।
10 টাকা বকশিস দেওয়ার ফলাফল। তো যাই হোক, মাঝে মাঝে এরকম বকশিস দিলে বেশ ভালো জিনিস পাওয়া যায়। বেশি খাতির করে মালাই চা দিছে, একটু চিনিও মনে হয় বাড়াই দিছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook page Amrita's Dream follow দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। রায়ানের চশমা, গিটি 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 সেনামণি একটা সারাক্ষণ খোঁজ খবর রাখতেছে, মার দেখভাল করতেছে। মা যদি মরে যায় ওকে কে দেখবে, এটাই ওর চিন্তা। এই জন্য সে মার খুব খোঁজ খবর রাখতেছে, খেয়াল রাখতেছে, টেক কেয়ার করতেছে, মাথা টিপে দিতেছে, খাবার দাবার দিতেছে, তাই না রে? এই যে হুম, ও কিন্তু বলছে। তো ওর জন্য একটু দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে দিবেন অবশ্যই ওর জন্য একটু, প্লিজ।